এখন হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বারো তারিখ সোমবার। আজকে আমরা যাব হচ্ছে জল্পেশে। জল্পেশ না মা, জলপাই ময়নাগুড়ির ওইদিকে যে মানে জল্পেশটা আছে ওইদিকে যাব। তো কে কে যাচ্ছি, মানে কিসে যাচ্ছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে হচ্ছে সাতটা। এখন আমাদের স্নান করার লাইন লেগেছে, ওখানে গিয়েও স্নান করতে হবে। তো এখানেও আমাদের বাড়িতেও লাইন লেগেছে। তো চলো একজন একজন করে স্নান করতে ঢুকুক, তারপরে রেডি হয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার মাসিরাও আসছে, ওরাও যাবে, তো ওরা আসুক, তারপরে এক এক একবারে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আমাদের আমার স্নান টান হয়ে গেছে, মারও স্নান হয়েছে, মানে লাইন থেকে সবাই বেরিয়ে বেরিয়ে পড়ছে এখন। আর হচ্ছে এটাই হচ্ছে লাস্ট সোমবার শ্রাবণ মাসের। আর হচ্ছে এই যে মাসিরা চলে এসছে, এই যে কোথায় দেখতে পাচ্ছ নাকি যে ভাই কই গেল, কই গেল, এই যে বোন, দেখা যাচ্ছে না অন্ধকারে। তো এরপরে একটু মানে মারা রুটি শুটি করছে, কারণ ওখানে জল ঢালার পরে তো খাবো না আর কিছু, তা মানে রুটি করে নিয়ে যাচ্ছে। আর হচ্ছে বৌদি সব রেডি করছে, মানে জল ঢালার কি কি লাগে ওই সব জিনিস। আর একটু পরে রেডি হবো। আর তারপরে হচ্ছে মানে আমরা পাড়ার পাড়ার থেকেই যাচ্ছি, পাড়ার আর হচ্ছে আমার মাসিরা। তো ওরাও মনে হয় রেডি হয়ে গেছে, এখনো যায়নি, গাড়ি আসবে আমাদের একটু পরে। তো চলো রেডি হয়ে একবারে তোমাদের সাথে তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো তোমার সব কিছুই। চলো দেখা হচ্ছে একটু পরে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
সবাই অরেঞ্জ অরেঞ্জ, এই যে সবাই এখানে বসে গল্প করছে, গাড়ি আসেনি, এই দুজন শুয়ে আছে আর এই দুজন গল্প করছে। এই যে বুড়িয়া বলো, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো গাড়িও চলে এসছে, তো আমিও রেডি হয়ে গেছি, গাড়িও চলে এসছে, এখন একটু পরে বের হব। তো এই যে আমি এই কুর্তিটা পরছি। তো গাড়িতে উঠে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে, চলো। তো এই যে আমাদের গাড়ি, দাঁড়ায় দাঁড়ায়, এই যে আমরা গাড়িতে বসে পড়েছি, ওভারলোড গাড়ি।
ফোন ফেলাবে এমন।
ফোনটা ভিতরে রাখ।
আরে বাবা রে, কেমন করে দেখছিস?
তো আমরা তো হচ্ছে গাড়িতে যাচ্ছিলাম, রিজার্ভ করেছিলাম বড় যে মালটানা গাড়িগুলো। তো পেখম এখানে দেখছে দাদার বৌদি ওরাও যাচ্ছিল, ওরা বাইকে যাচ্ছিলো, তাই পেখম হচ্ছে দেখছিল ওদের ওদেরকে, আর বৌদি হচ্ছে দেখলো যে এই ভিডিও করছে, এই জন্য হাই করে দিল।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
তো এটা তো তোমরা অনেকেই চেনো, এটা হচ্ছে জলপাইগুড়ি কোর্ট। যারা চেনো না তাদেরকে জানিয়ে দিলাম, খুবই সুন্দর হচ্ছে, ভালো লাগে দেখতে।
তো আমরা হচ্ছে এখন যাব হচ্ছে স্নান যেখানে করে গঙ্গাতে, ওখানে যাব। বাড়ি থেকে স্নান করে এসেছি মাথা টাথা ধুয়ে, এখন যে কি করি জানি না। আর এই যে এরা, ওরা আসুক, কি করি স্নানই করবো হয়তো, গরম খুব তো। চলো যাই। দোকান টোকান আছে, এগুলো হচ্ছে যে স্নান করার পরে যে জল নিয়ে যেতে হয় ওটারই, দেখে নাও তোমরা।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো তারপর আমরা জলের মানে যেখানে স্নান করব গঙ্গা, ওই সামনে চলে এলাম। তো এই যে টিকিট কাউন্টার, কুড়ি টাকা করে টিকিট নিয়ে, মানে এক একজনের কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়। তো সামনেই একটা গনু দাদা ছিল, তাকেও দেখিয়ে দিলাম।
তো আমরা হচ্ছে স্নান করে ঘটিতে জল নিয়ে চলে এসেছি। আরো আমাদের আরো যতজন আছে ওরা আসেনি, ওরা এখনো স্নানই করতে গেছে। তো তো ওরা আসুক, তারপরে গাড়ি ছাড়বে, তারপরে বাবার মন্দিরে যাবো। চলো দেখতে থাকো ব্লগটা।
তো জল্পেশ মন্দিরের কিছুটা দূরে গাড়ি পার্ক করার পরে তারপরে আমরা হেঁটে হেঁটে তিন কিলোমিটার এসেছি। এত রোদ ছিল সেদিন, আর হচ্ছে মানে রাস্তা থেকে পুরো আগুনের মতন উঠছিল, এত পায়ে লাগছিল। তো তারপরে হচ্ছে আমরা চলে আসছি, আর লাইন দেখতেই পাচ্ছ প্রচুর লাইন ছিল, আমরা তিনশো চারশো জনের পরে ছিলাম। আর এখানে হচ্ছে একটা কালী ঠাকুর আছে, মানে একজন কালী ঠাকুর সেজেছে, সেটাই তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। তো দেখো সেজে মানে ওরা টাকা তুলছে, দেখতেই পাচ্ছ কতটা লাইন। আমরা হচ্ছে অনেকটা পেছনে ছিলাম, এই যে কালী ঠাকুর যেটা সেজে সেজেছিল। আর হচ্ছে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে প্রায় আমাদের সবার শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো দেখো এখানে আমার মুখ দেখেই বুঝতে পারবে এত শরীর খারাপ লাগছিল সববার, প্রায় সববার আমরা যতজন গেছিলাম আমাদের ফ্যামিলি থেকে, মাসিদের ফ্যামিলি থেকে, সববার সবাই অসুস্থ হয়ে পড়েছিলাম, এতটা গরম ছিল আর এতটা লাইনে দাঁড়িয়ে থেকে। তো আমি তারপরে লাস্টে মানে এত রোদ লাগছিলো, তারপরে আমি মাথার মধ্যে গামছা নিয়ে নিয়েছিলাম। তারপরে এখন মানে বসারও জায়গা নেই, এই বসার জায়গা খুঁজতে হয়, এখানে ওখানে বসে থাকতে হয়, এত শরীর খারাপ লাগছিল আমার। তো মা আর মাসিরা হচ্ছে লাইনে দাঁড়িয়েছিল, আমি আর আমার বোন এসেছিলাম যে বসার জায়গা খুঁজতে। আর আমি বারবার বলছি এক জায়গা তো বসার জায়গা নেই, তারপরে বসার জায়গা একটু পেয়েছি, তারপরে বুনুকে বলছি যে তুইও বস, তো ও বললো যে আমি গাড়িতে বসে বসে। তারপরে আমরা একটু আগে গিয়ে দেখি একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, এটা আমি পরে ভিডিও নিয়েছি। পুরো মানে সিলিন্ডার থেকে আগুন ধরে গেছে, তো দেখতেই পাচ্ছ কত লোক, পুরো চেঁচামেচি হচ্ছিলো, চিল্লাচিল্লি হচ্ছিলো, আমরাও দৌড়াচ্ছিলাম প্রায়। তারপরে একজন লোক মানে ওটাকে ঢেকে দিয়েছে ভেজা কাপড় দিয়ে, পুলিশও ছিল অনেক।
তো শরীর পুরো শেষ। এই যে পেখম কি বলবে বলো, তুমি বলো কি বলবা বন্ধুরা?
হ্যালো গাই, আমরা ভাত খাওয়া হয়ে গেছে।
ভাতু খাওয়া হয়ে গেছে, পেখমেরও চোখ মুখ বসে গেছে। এখন বাজে তিনটা, আমরা হচ্ছে দশটার দিকে বেরিয়েছি, মানে দশটা সাড়ে নটার দিকে বেরিয়েছি, এখন বাজে তিনটা, এখনো পূজা দেওয়া হয়নি। এই যে লাইন
তোমার কাছে বলে টিকিট।
এখন অনেকটাই সামনে চলে এসেছে, এই যে বেশি লাইন নেই, গেটের অনেকটা সামনে। বল।
বোম বলে বোম বলে বোম বলে বোম বলে বলে বাবা কারে খানা তো বাবা কাজা বাবা
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
তো তারপর আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঢুকছিলাম। ওখানে হচ্ছে ফোন ক্যামেরা বা কোনো কিছু অ্যালাউ নেই। এত কষ্ট করছিলাম আমরা, এত যে কষ্টে ছিলাম, মানে কষ্ট করেছি, ঠাকুরের মন্দিরে ঢোকার পরে না সব শান্তি হয়ে গেল। মানে কি বলবো, ঠাকুরকে দেখার পরে এক মিনিটের মধ্যে মনে হয় আমি কোনো কষ্টই করিনি এরম মনে হচ্ছিলো। আর দেখো কি সুন্দর একজন দাঁড়িয়েছিল, একদম মনে হচ্ছিলো কোনো মূর্তি বসানো। আমাদের পূজা দেওয়া শেষ হয়ে শেষ শেষ হয়ে গেছে, আমরা এখন মানে বাড়ি যাব। ওখানে মেলার মতন বসে, ওখানে একটু ঘুরে বাড়ি যাব। তো চলো।
তো আমরা আমরা হচ্ছে জল ঢল ঢালা হয়ে গেছে আমাদের।
আরে আমাকে কইছে আসিস খিচুড়ি খাওয়া, আমি তো পাঠাইস, ওইটা পাঠাতে পারবো না।
এখন এখন কয়টা বাজে দেখতো, কয়টা বাজে?
পেছনে না না, ওই যে উপর কোথায় তুই ছিল জানি, ওই যে ওইটা মনে হয়, ওই যে
পাঁচটা সাঁইত্রিশ বাজে এখন।
কি ওই যে ব্যাগ।
মানে আমাদের আমরা সেই সকালে আসছি, সারাটা দিন চলে গেল না খেয়ে না দিয়ে।
এখন না নিলে না পরে গাড়ি ই করবে।
জল জল ঢালার পরে তারপরে আমরা আসলাম, অনেকটা হাঁটতে হলো, অনেকটা, দুই কিলোমিটারের বেশি না, দুই কিলোমিটারের বেশি না, দুই কিলোমিটারের বেশি, এক কিলোমিটারের বেশি,
এক কিলোমিটার যাওয়া, এক কিলোমিটার আসা, এক কিলোমিটার যাওয়া, এক কিলোমিটার আসা।
সাড়ে তিন কিলোমিটার হবে। মানে হেঁটে গেছি আবার হেঁটে এসেছি। আর হচ্ছে এখন হচ্ছে বসেই আছি, ওরা আরো যারা আছে ওরা খাওয়া দাওয়া করছে। তো আর ভাল লাগছে না, অন্ধকার হয়ে যাবে, কোনো ভিডিও করতে পারবো না। বাড়ি গিয়ে তোমাদের সাথে একবারে ভিডিও মানে একবারে কথা বলবো, বাড়ি গিয়ে কি কি হলো সেগুলোও বলবো। আহ তো চলো, বৃষ্টি হয়তো পড়বে, আমাদেরকে ভিজে ভিজেই বাড়ি যেতে হবে।
ওই পাগলি আর উঠছে না ফোন।
চলো দেখতে থাকো ব্লগটা, দেখা হচ্ছে বাড়ি গিয়ে। চলো। তো কালকে আমি হচ্ছে ব্লগটা এন্ড করতে পারিনি, কালকে শরীর সবারই খুবই ক্লান্ত, কেন জানি না, মানে সবাই অসুস্থ হয়ে পড়ছে আমাদের বাড়ি থেকে যতজন গেছিলাম। আর হচ্ছে আমি পরের দিন ভাবলাম যে পরের দিনই ভিডিওটা এন্ড করি, আর কিচ্ছু ইচ্ছা করছিল না।
আর তারপরে হচ্ছে তার মধ্যে হচ্ছে আমরা ওখানে গেলাম, অনেকটা দূর হেঁটে যেতে হয়, আগে সেই ব্যবস্থা ছিল না, আর প্রচুর টাকা লাগে, সত্যি কথা বলতে প্রচুর মানে প্রচুর টাকা লাগে। আমরা তো গাড়ি রিজার্ভ করে গেছিলাম, রিজার্ভের টাকাটা, তারপরে ওখানে মন্দিরে ঢুকতে পঞ্চাশ টাকা করে নিচ্ছে, এটা ঠিক না বলো? পঞ্চাশ টাকা করে মন্দিরে ঢোকার টাকা টিকিটটা নিই, কিন্তু পঞ্চাশ টাকা করে যে টিকিটটা নিচ্ছে এটা ঠিক না। তো তারপরে তো আমরা অনেকটা দূর হেঁটে গেছি, আবার হেঁটে এসেছি, তার মাঝ-, মাঝখানে আমার একটু শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো।
দেখ,
আর তো মাসিরা এখনও আছে, মাসিরা এখনও আছে, ওরা যায়নি, ওরা পরে যাবে একটু। সত্যি সবারই শরীর খারাপ হয়ে গেছে, বল বল তোদের?
একদম আমার এখনো
আমাদের খুব শরীর খারাপ, বলতেও পারছি না।
সবারই শরীর খারাপ।
মার নম্বর দেখে ভাইরাল হয়ে যাবে।
আর হচ্ছে, আহ, তার মধ্যে হচ্ছে রাস্তায় হাঁটছিলাম যখন, তখন একজন সিগারেট ফেলে দিয়েছিল।
হাঁটতে হাঁটতে পায়ের তালাটা ফুটো হয়ে গেছে আমাদের।
সিগারেট না, পায়ে পা জ্বলে যাচ্ছিল এরম, মানে এত গরম, রাস্তা পুরো আগুন। না সত্যি কথা কিন্তু
হ্যাঁ, মনে হচ্ছে আগুনের ফুলকা পড়তেছিল এরকম।
নঙ্গ থেকে ভিডিও ভাইরাল হবে।
রাস্তায় প্রচুর মানে রাস্তায় রাস্তাতে মানে প্রচুর গরম হচ্ছিল, আমাদের পা তো জ্বলে যাচ্ছিলো এরকম মনে হচ্ছে। তার মধ্যে একজন সিগারেট খেয়ে ফেলছিল, ওই সিগারেটটা মানে নেবেও নাই, তখনই আমি পা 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 দিচ্ছি আর সাথে সাথে জ্বলে গেছে। আর লাইন লাইন তো অনেক দূর ছিল, মানে আমরা একশো একশো দুশো জনের পিছনে ছিলাম, বেশি হবে হয়তো, এতটা লাইন ছিল। তো তারপরে সব কিছু শেষ হওয়ার পরে যখন আমরা মন্দিরে ঢুকলাম, যখন মানে মহাদেবকে দেখতে পারলাম, তখন মানে এত যে কষ্ট করে গেছি ওখানে, এত মানে সেরকম কিছু মনে হয়নি, শান্তি লাগছিল খুবই মন্দিরটা দেখে। আমরা হচ্ছে দশটার দিকে গেছিলাম, আর হচ্ছে বাড়িতে আসছি নটা, সাড়ে আটটা কি নটার দিকে, এতটা দেরি হয়েছে আমাদের। তো ভিডিওটা বেশি বড় করব না, তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।